আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome জানাচ্ছি একটা ম্যাথ রিলেটেড ভিডিওতে। সো আমি যেহেতু ম্যাথের টিচার, তাই তোমরা হয়তো অনেকে আমার কাছে ম্যাথ রিলেটেড কিছু কথাবার্তা জিজ্ঞেস করো। তো অনেকেরই তোমাদের একটা কমন প্রবলেম আছে, সেটা হচ্ছে ভাইয়া যখন ম্যাথ করি তখন বুঝি, ম্যাথ যখন বাসায় করি তখনও পারি, কিন্তু পরীক্ষার হলে গিয়ে ম্যাথ আসলে ভুলে যাই। তো এটার সলিউশনটা কি? সো সেটা নিয়ে আজকে একটু কথা বলবো। এছাড়া সামনে আমাদের HSC ছাব্বিশ যারা আছো তাদের জন্য আমাদের কিছু প্রোগ্রাম আছে, সেগুলো নিয়েও কথা বলবো। তো আমি আকিব আহমেদ প্রত্যয়, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে। চলো শুরু করা যাক। দেখো, ম্যাথ আসলে তুমি কেন ভুলে যাও, সো সেটার কেন কোয়েশ্চেনের আগে যদি আমরা কেন খুঁজি তাহলে আসলে আমরা উত্তরটা সহজে পাবো। ম্যাথ আমরা এই কারণে ভুলে যাই কারণ <coughs> যেই প্রসেসে ম্যাথটা করা হয়েছিল ওই প্রসেসটা আসলে আমরা আত্মস্থ করতে পারি নাই, আমরা জাস্ট করছি। সো একবার করা আর আত্মস্থ করার মধ্যে একটু ডিফারেন্স আছে। হুম সো এটাকে যদি আরেকটু সাইন্টিফিক্যালি যদি আলাপ করি আর কি, হ্যাঁ, তো ধরো যে এইটা হচ্ছে তোমার ব্রেন, কোথায় এখানে আঁকি, তো এইটা হচ্ছে তোমার ধরো ব্রেন, কথার কথা, হ্যাঁ, যদি দেখতে কিসের মতো হয়েছে, কিছুটা টমেটোর মতো বা ক্যাপসিকামের মতো হয়েছে। <laughs> ধরো কথার কথা, যদি আমি বায়োলজি টিচার না, আমি আমার কথা এক্সাক্ট হবে না, বাট আমি জাস্ট মেইন এসেন্সটা তোমাদের বোঝানোর চেষ্টা করি। এই ক্রসটা যেখানে দিছি এই জায়গাতে মনে করো যে এই যে যেই প্রসেসে তুমি ম্যাথটা করছো এটা সেভ করা আছে। হ্যাঁ, এখন তুমি ধরো সেভ তো করলা, তুমি ধরো কম্পিউটারে কোনো একটা বা মোবাইলে কোনো একটা ফোল্ডারের মধ্যে একটা ছবি সেভ করছো। এখন যখন তুমি আবার এই ছবিটা তোমার বের করার প্রয়োজন হবে তখন বলো তো এইটা এইটা ইম্পর্টেন্ট যে ছবিটা কোথায় রাখছি, নাকি এটা ইম্পর্টেন্ট যে ওই যেখানে রাখছি সেখানে যাওয়ার রাস্তাটা কোনটা? যাওয়ার রাস্তাটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট। যেমন কম্পিউটারে আমরা ধরো ডি ড্রাইভের মধ্যে ডাউনলোডসের মধ্যে সেভ করছি, এখন প্রথমে মাই পিসিতে যাব, ডাউনলোড ডি ড্রাইভে যাব, ডাউনলোডসে যাব, this is my pathway. So এবার তুমি সেভ করে রাখার পরে ম্যাথটা যখন তুমি নেক্সট টাইম করতেছো তখন তোমার ব্রেন মনে করো একটা পাথওয়ে ফলো করে এই জায়গাতে যাচ্ছে, ঠিক আছে? এটা পুরোপুরি আমি বায়োলজিতে এক্সপ্লেন করতে পারবো না ভাই, আমি তোমাকে বোঝাচ্ছি জাস্ট। এই পাথওয়েটা ফলো করে মনে করো যে এই যেখানে সেভ করছিলে সেখানে গেল, ঠিক আছে? এরপরে তুমি আবার কি করলা, প্র্যাকটিস করলা না, অনেকদিন পর্যন্ত প্র্যাকটিস করলা না, অনেকদিন পরে গিয়ে তুমি আবার প্র্যাকটিস করলা। প্র্যাকটিস করার সময় আবার এই সেম পাথ সরি সেম পাথওয়েটা দিয়েই কি ব্রেনটা ব্রেন গিয়ে তোমার এই ইনফরমেশনটা কালেক্ট করে আনলো, ঠিক আছে? সো ব্রেন এই পাথওয়েটাকে মনে রাখতে পারবে, ঠিক আছে? ব্রেন ইনফরমেশনটাকে রাখছে একটা জায়গাতে এবং ইনফরমেশনটাকে রিট্রিভ করার যে পাথওয়ে, এই পাথওয়েটা মনে রাখা বেশি ইম্পর্টেন্ট এবং এইটাকেই আমরা বলি অ্যাক্টিভ রিকলিং, অ্যাক্টিভ রিকলিং, ঠিক আছে? সো এবার বায়োলজি কথা বাদ দিই ভাই, বায়োলজি কথা যত বলবো তত ভুল কথা বলা হবে আমার আসলে, তো আমি যেহেতু বায়োলজি মানুষ না, বাট অ্যাক্টিভ রিকল কথাটার কথা মনে রাখবা জাস্ট, এটাই মোস্ট ইম্পর্টেন্ট। অর্থাৎ তুমি একটা কিছু আজকে পড়লা, কালকে যদি কোনো বই পুস্তক না দেখে একটা ব্ল্যাঙ্ক পেপারে তুমি ওই জিনিসটা লিখতে পারো বা আরেকজনকে বোঝাইতে পারো, তাহলে বুঝবা যে তোমার ওই অ্যাড্রেসটা তোমার মনে আছে। সো কোথায় সেভ করতেছো এটা থেকে ইম্পর্টেন্ট হচ্ছে অ্যাড্রেসটা কি, ওকে?
এই যে তোমরা কি করো, পরীক্ষার আগে দিয়ে হঠাৎ করে একটা ম্যাথ করে গিয়ে পরীক্ষার হলে বসে যাও, তোমার তো জাস্ট সেভ করা হয়েছে, ধরো রিকল করার তো সময় নেই তোমার, অথবা বছরের শুরুতে একটা ম্যাথ করো, পরীক্ষার দিন মনে করতে চাও, অ্যাক্টিভ রিকল করা হয়নি বারবার বারবার, সেই পাথওয়েটা তোমার মুখস্থ হয় নাই, that's why তুমি আসলে বারবার কি করছো, ম্যাথ ভুলে যাচ্ছ। আরও ইন ডেপথ যদি বলি, প্রথম কথা হচ্ছে ভাইয়া তাহলে কি বুঝলাম আমি এতক্ষণে আলাপ আলাপ আলোচনায় যে প্র্যাকটিসের অভাব হচ্ছে আমাদের, তাই না? আমাদের প্র্যাকটিসের অভাব আছে বলেই কি আমরা বারবার বারবার ম্যাথটা করি নাই বলে যথেষ্ট পরিমাণ বার করা হয় নাই যে পরীক্ষার হলে গিয়ে আমার মনে থাকবে, that's why আমি ভুলে যাচ্ছি, সিম্পল। দুই নাম্বার হচ্ছে আমরা সলিউশন দেখে করছি। এখানে আসো যে ম্যাথ আসলে তো আমরা বলি যে ম্যাথ মুখস্থ করতে হয় না, ম্যাথ মনে রাখতে হয়, তাই না? বেসিক্যালি সেম জিনিস, বাট ম্যাথের ক্ষেত্রে একটু ডিফারেন্ট জিনিসটা। ডিফারেন্ট জিনিসটা হচ্ছে কি যে তুমি ম্যাথ তখনই মনে রাখতে পারবা যখন তুমি এই জিনিসটা করবা। এই জিনিসটার নাম হচ্ছে ক্রিটিক্যাল থিঙ্কিং। হ্যাঁ, তুমি যত বেশি ক্রিটিক্যাল থিঙ্কিং করবা তত বেশি তুমি সেটা মনে রাখতে পারবা। তোমরা জানো কি না যে যারা চেস প্লেয়ার, মনে করো প্রো চেস প্লেয়ার, তারা একটা পজিশন, এই পজিশনটা ধরো আজকে খেললাম, দাবা খেললাম, হ্যাঁ খেলতে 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 একটা পজিশন আসলো, তুমি এক মাস পরে ওনাকে সেম পজিশনটা দেখাবা, দেখায় বলবা যে এই পজিশনটাকে আপনি কখনো খেলছেন? সে বলবে হ্যাঁ খেলছি, অমুক দিন অমুক তারিখে অমুকের সাথে খেলছিলাম। দশ বছর পরে জিজ্ঞেস করলেও সে মনে রাখতে পারবে। ম্যাগনাস কার্লসেনের অনেক ইন্টারভিউ আছে এরকম, ওকে র্যান্ডমলি পাঁচ ছয়টা পজিশন দেখায়, বলে যে কার সাথে খেলছিলেন বলেন, ও একদম ডেট সহ বলে দেয়। ঠিক আছে, কেমনে মনে রাখছে জানো? ওর ও মনে আছে এই কারণে, কারণ ওই পজিশনটাতে ও ক্রিটিক্যাল থিঙ্কিং করছিল, অনেকক্ষণ ধরে চিন্তা করছিল যে এরপরে কি খেলতে হবে। যখনই ক্রিটিক্যাল থিঙ্কিং করে আমাদের ব্রেন, ব্রেন তখন বুঝে যাচ্ছে এটা একটা ইম্পর্টেন্ট ডিসিশন। তুমি কি একটা ঠুনকো ডিসিশনে কি ক্রিটিক্যাল থিঙ্কিং করো যে দোকানে গিয়ে চিকেন স্যান্ডউইচ খাবো না বিফ স্যান্ডউইচ খাবো, এটা নিয়ে কি ক্রিটিক্যাল থিঙ্কিং করার কিছু আছে? না, just a choice, right? But তুমি মনে করো লাইফ ডিসিশন নিচ্ছ যে সায়েন্স নিয়ে পড়বো নাকি কমার্স নিয়ে পড়বো, এই যে ক্রিটিক্যাল থিঙ্কিংটা করছো, ক্রিটিক্যাল থিঙ্কিং করার পর একটা ভুল ডিসিশন নিচ্ছ সায়েন্সে এসে, এই জিনিসটা তোমার তো আজীবন মনে থাকবে, থাকবে না? সো ক্রিটিক্যাল থিঙ্কিং যখন আমরা করি, ব্রেন ওটাকে একটা ইম্পর্টেন্ট ডিসিশন অফ লাইফ হিসেবে ট্রিট করে এবং ওই ইম্পর্টেন্ট ডিসিশন অফ লাইফটা ব্রেন মনে রাখে। That's why ম্যাথে তুমি যত বেশি ক্রিটিক্যাল থিঙ্কিং করবা, একটা সৃজনশীল প্রশ্ন যখন তুমি নিজে নিজে সলভ করবা, ওইটা তোমার মনে থাকবে পরীক্ষার হলে, বাট যখন তুমি সলিউশন দেখে করবা মনে থাকবে না। সো সলিউশন না দেখে করা বেটার। এখন ভাইয়া তাহলে কি সব অঙ্ক কি সলিউশন না দেখে করা পসিবল? না, আমার বাসায়ও সলিউশন ছিল, আমি এখন যখন ক্লাস নিই তাও মাঝে মধ্যে সলিউশন দেখে দেখে ক্লাস নেই, মানে দেখে দেখে তারপরে এসে ক্লাস নেই। Solution is important. তাহলে সলিউশন দেখে ফেললে কি করবো ভাই? সলিউশন দেখছি ভালো কথা, এবার সলিউশনটাকে বন্ধ করে না দেখে দুইবার করো তো ভাইয়া, আবার সাত দিন পরে আবার একবার করো, এক মাস পরে আবার করো, গ্যাপ দিয়ে দিয়ে প্র্যাকটিস করো, মনে থাকবে। ঠিক আছে? এই কথাটা আমি লিখছি কোথায় জানি, এই যে এখানে রিভিশনে লম্বা গ্যাপ, অর্থাৎ তোমার এই যে অ্যাড্রেসটা, অ্যাড্রেসটা তুমি ভুলে যাচ্ছ কেন? কারণ তুমি রিভিশন দিচ্ছ না এক, অথবা রিভিশন দিচ্ছ অনেক দিন পর।
তো এই কারণে কি হয় যে বেসিক্যালি তুমি যদি ধরো আজকে একটা ম্যাথ করলা, এর তিন দিন পরে আবার ওই ম্যাথটা জাস্ট দেখলা যে কিভাবে করছিলাম, তার থেকে সাত দিন পরে আবার একটু জাস্ট দেখলা যে কি করছিলাম, তারপরে এক মাস পরে আবার একটু দেখলা যে কি করছিলাম, এভাবে রিভিশন দিলে পরীক্ষার হলে মনে থাকতে বাধ্য। বাট তোমরা কিচ্ছু করো নাই, মাঝের সব স্টেপ বাদ দিয়ে ডিরেক্টলি পরীক্ষার হলে গিয়ে করতে চাও, that's why মনে থাকে না আমাদের, বোঝা গেল? তাই গ্যাপ দিয়ে দিয়ে রিপিটেটিভলি রিভাইজ করলে মনে থাকবে। ওকে, আচ্ছা নেক্সট, না বুঝে করা, এই আরেকটা ব্যাপার, এটার সাথেও ক্রিটিক্যাল থিঙ্কিং জড়িত। কারণ কি? কারণ হচ্ছে তুমি সলিউশন দেখো ভালো কথা, বাট তুমি বুঝছো কিনা, that's the important question. তুমি যদি ম্যাথ না বুঝে করো ভাইয়া, অন্য সাবজেক্টের কথা জানি না, ম্যাথ আর ফিজিক্স না বুঝে করলে ওটা মনে রাখা অনেক কঠিন। যে কোনো কিছু না বুঝে কোনো একটা চ্যাপ্টারের কোনো একটা ম্যাথ করলে ওটা মনে রাখা সবচেয়ে ডিফিকাল্ট। বুঝে করো, কো কিভাবে কিভাবে কোন লাইন থেকে কোন লাইন গেছে বুঝে করো, তাহলে পরীক্ষার হলে এক লাইন থেকে এক লাইন যেতে পারবা, ঠিক আছে? সুতরাং বুঝে করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এবং বুঝে করার জন্য ওই ম্যাথের থিওরিটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? থিওরি না বুঝলে আসলে হয় না। তোমরা থিওরি করতে চাও না, বিশেষ করে ম্যাথে তো আরও করতে চাও না, কারণ তোমরা জানো যে ম্যাথে থিওরি আসে না। ভাইয়া ম্যাট্রিক্স কি জিনিস এটা জেনে আমি কি করব? ভাইয়া আপনি বলতেছেন যে একটা বিন্দু হতে একটা সরল রেখার দূরত্বর এই এই এইটা হলো দূরত্ব, এই এডি, এটার ফর্মুলাটা হলো এই, এই ফর্মুলাটা কিভাবে আসছে আমি কেন জানবো? এটা তো পরীক্ষায় জীবনেও আসবে না। বাট আমি ক্লাসে এগুলো দেখাইতে ভালো লাগে আমার, কারণ এইগুলাই হলো থিওরি বা বেসিক। এই বেসিক তোমার যদি না থাকে ভাইয়া, তাহলে তুমি কিভাবে এক্সপেক্ট করো যে তোমার পরীক্ষার হলে গিয়ে ম্যাথটা মনে মনে আসবে বা মনে থাকবে বা পারবা? নতুন একটা ম্যাথ দিলে, এরকম একটা ম্যাথ করে আসছে এটা পারবা। বেসিক যত ভালো হবে এগুলো তত ইম্পর্ট মানে তত বেশি ইমপ্রুভ করতে পারবা, ঠিক আছে? আচ্ছা, এই পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট, অতিরিক্ত শর্টকাট ডিপেন্ডেন্সি। আগে যখন আমি অফলাইনে ক্লাস নিতাম, বাট এখনো বা এখনো যদি হচ্ছে অনলাইনে আমি কোনো ধরনের ধরো লাইভ ক্লাস নিই, তাহলে তোমরা একটা কথা বলো, ভাইয়া শর্টকাটটা দেখান। মাঝে মাঝে আমি অফলাইনে ফাইজলামি করে জিজ্ঞেস করতাম যে আচ্ছা এই ম্যাথটা না একটা বড় ওয়েতে করা যায়, একটা শর্টকাট ওয়েতে করা যায়, কোনটা দেখাবো? সবাই বলতো ভাইয়া শর্টকাট শর্টকাট শর্টকাট, সবাই শর্টকাট পছন্দ করে, but shortcut can never be মানে কি বলা যায় বেস্ট, ঠিক আছে? শর্টকাট কখনো সাকসেসফুল হওয়া যায় না, শর্টকাটে সফলতার কোনো শর্টকাট নেই। সিমিলারলি ম্যাথে শর্টকাট is good, but শর্টকাটটা যে আবিষ্কার করছে তার জন্য গুড, বাকি কারোর জন্য গুড না, ঠিক আছে? এখন তাহলে আমরা কি করবো? আমরা কি শর্টকাট পড়বো না? আমরা পড়বো, বাট আমরা আগে মেইন জিনিসটা বুঝবো, মেইনটা বুঝে দেন শর্টকাটটা পড়বো, তাহলে একমাত্র শর্টকাট কাজে আসবে। মেইনটা না বুঝে শর্টকাটটা করলে সব মেইনটাও বুঝবো না, শর্টকাটও বুঝবো না, ঠিক আছে? সুতরাং অতিরিক্ত শর্টকাট ডিপেন্ডেন্সি কমাও, বরং শর্টকাটটা কিভাবে আসছে সেটার উপরে বেশি ফোকাস দাও। এবং বিশ্বাস করো, তুমি তখন নিজে নিজে ম্যাথ প্র্যাকটিস করা শুরু করবা, তখন তুমি নিজেই লাইন স্কিপ করতে পারবা, নিজে নিজে যত বেশি প্র্যাকটিস করতে পারবা, নিজেই নতুন নতুন শর্টকাট আবিষ্কার করতে পারবা যে এখানে এইটা আসলে এইটা হয়, আমি শিওর।
এটা সম্ভব। সুতরাং নিজের উপরে দক্ষতা বাড়াইতে হলে, ম্যাথের স্কিল বাড়াইতে হলে ভাইয়া ফার্স্ট পয়েন্টের কোনো অভাব নাই, মানে প্র্যাকটিসের কোনো বিকল্প নাই, ঠিক আছে? সো আমাদের ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রাম আছে, HSC ছাব্বিশ ব্যাচ যারা আছো তাদের জন্য আমাদের যে math department, just look at that. আমাকে বাদ দাও ভাই, আমি এখানে সবচেয়ে ছোট মানুষ লিটারালি, বাকি সবাই আমার থেকে সিনিয়র। শফিক ভাইয়ের মতো মানুষজন এখানে আছে, তকি ভাইয়ের মতো মানুষজন এখানে আছে, তোমাদের ঢাবির সোহান ভাই আছে, আমি আছি, লেজেন্ডারি ম্যাথ ডিপার্টমেন্ট। সো এই লেজেন্ডারি ম্যাথ ডিপার্টমেন্ট কিন্তু তোমাদের সাথে এই ক্যাপস্টোন HSC ছাব্বিশ প্রোগ্রামে থাকতেছে। যারা সেকেন্ড ইয়ারে আসো, সামনে HSC পরীক্ষা, ম্যাথ নিয়ে দুশ্চিন্তায় ভুগতেছো, তাদের জন্য ছিল আজকের এই ভিডিওটা। আশা করি তোমাদের কিছুটা হলেও কাজে আসবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।